নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ক্যাপসিকামের মধ্যে পুর ভরে যে বড়াটা বানানো হয় সেটা। আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি, তাই আপনাদেরকে আস্ত ক্যাপসিকামটা দেখাতে পারছি না। তা আমি ক্যাপসিকামটাকে এইভাবে মিডিয়াম সাইজে পিস করে নিয়েছি আর একটু আমি সিদ্ধ করে নিয়েছি, কেননা ক্যাপসিকামের এই চোকলার সাইডটা একটু শক্ত হয়, তাই ভাজা করতে গেলে অনেকটা টাইম লাগবে বলে আমি একটু ভাপিয়ে নিয়েছি, সামান্য একটু। আর ভিতরে বিচিগুলোকেও ফেলে দিয়েছি। আর আমি নিয়েছি এখানে ডাল। ডালটাকে দেখুন আমি এরকম শুকনো শুকনোভাবে সেদ্ধ করে নিয়েছি, পুরো সেদ্ধ নয়, হাফ সেদ্ধ কিন্তু শুকনা, জল নয়, জল থাকলে বেরিয়ে যাবে। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ। তো রেডি করা যাক, আগে পুরটা রেডি করে নিই। তো এই ডালের মধ্যে আমি প্রথমে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। এটা হাত দিয়ে যখন ভালো করে মাখা যাবে, চামচ দিয়ে ভালো করে মিক্স হবে না। লবণটা অবশ্যই পরিমাণ মতো, কেননা আবার যখন আমি পুরের উপরে পিঠালিটা দিব সেটাতেও আমার লবণ যাবে, তাই এর মধ্যে লবণটা আমি এতটুকু দিচ্ছি, বেশি হয়ে যাবে পরে দিয়ে খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিব এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কা লঙ্কার গুঁড়ো দুটোই ইউজ করতে পারেন। তা আমি এখানে বেশি ঝাল দিচ্ছি না, আমি এখানে মিডিয়াম সাইজের অল্প লঙ্কার গুঁড়ো ইউজ করছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব, একদম খুব ভালো করে, একদম মানে যেভাবে আলু সিদ্ধকে মাখা হয় ঠিক সেইভাবে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে কিন্তু হলুদ ইউজ করিনি, মানে এখানে আমি হলুদটা ইউজ করব না। এইভাবে পেঁয়াজ, লবণ, লঙ্কার গুঁড়ো আর ডাল সেদ্ধটাকে ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি সেই ক্যাপসিকামের ভেতরে এই পুরগুলোকে ভরে দেব। ডাল দিয়ে খেতে এটা আলাদাই টেস্ট লাগে। ভেতরে যদি জল থাকে অবশ্যই জলটা আপনারা ঝেড়ে ফেলে দেবেন। এইভাবে চেপে চেপে ডালের পুরটাকে ক্যাপসিকামের ভেতরে ভরে নিচ্ছি।
বাচ্চা থেকে বড়রা সবাই এটা খেতে খুব ভালোবাসবে। একবার বাড়িতে ট্রাই করুন, সবাই বলবে দারুণ হয়েছে। এভাবে পুরো জায়গায় এই জায়গাগুলো এভাবে মোড়ানো থাকে, এগুলোর ভেতরেও ডালের পুরটাকে খুব ভালোভাবে ঢুকিয়ে এভাবে চেপে চেপে দিবেন, যাতে পিঠালি দেওয়ার পর যখন কড়াইয়ে দিবেন সেটা বেরিয়ে না যায়। কেননা আমি ডালটা শুকনো দেখিয়েছিলাম, যেই লবণ দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন একটা জল ছাড়ার মতো হয়ে গেছে। এবার এই দেখুন আমি সবগুলোর মধ্যে সুন্দরভাবে পুরটা ভরে নিয়েছি। একটু চেপে চেপে ভরবেন যাতে বেরিয়ে না যায়। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে আজকে বেসন ইউজ করছি। ব্যাটারটা একটু টাইট বানাবেন, বেশি ঢিলা ঢালা না, ঢিলা ঢালা হলে ডালগুলো সব বেরিয়ে যাবে। একটু টাইট ব্যাটার বানাতে হবে। আমি এখানে বেসন নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন। যেহেতু আমার পুরের মধ্যেও নুন ভরা আছে, তাই এখানে বেশি নুন দেবো না, আমি এতটুকু নুন দিচ্ছি। আমি গ্যাসের কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
লেবু গাছ লাগাই।
দেখুন বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে, আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইরকম আপনারা বানাবেন, একদম ঢিলা না, একদম পাতলা না।
তো দেখুন বন্ধুরা, এইভাবে সোজা করে পুরগুলোকে আমি দিয়েছি, কারণ আমি যদি উল্টো করে দিই তাহলে পুরগুলো খুলে বেরিয়ে যাবে। আর গ্যাসের স্টিমটা অবশ্যই একদম লোতে রাখবেন, যাতে ভালো করে ভেতরটা ভাজা হয়ে বেরোয়। তা একটা সাইড যখন হয়ে যাবে অটোমেটিক দেখবেন আপনারা উল্টাতে পারবেন। তো দেখুন আমার পুরের একটা সাইড হয়ে গেছে। এবার আমি এটাকে তো দেখুন বন্ধুরা, আমার ক্যাপসিকামের বড়াগুলো রেডি হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম একদম কম স্টিমে দিবেন। আমি কম স্টিমে দিয়ে এইভাবে দু পিঠ লাল লাল করে ভাজা করে নিয়েছি। আমার একটুকু খুলে যায়নি, সেই জন্যই পিঠালিটা টাইট করে বানাতে বলেছিলাম আপনাদেরকে। দেখুন কি সুন্দর দুটো দিকই ভাজা হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ক্যাপসিকামের এই পুরটা বানাবেন, মুসুরির ডাল দিয়ে বানিয়ে ছোট বড় সবাইকে দিবেন, সবাই বলবে দারুণ হয়েছে খেতে। অবশ্যই এটা বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সবার সাথে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।